নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রাহু কেতু রাশি পরিবর্তনে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কীরূপ প্রভাব বিস্তার করবে। আগামী 29শে মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে পদার্পণ করবেন এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। আমরা জানি রাহু কেতুর উল্টো দিক, অর্থাৎ সমস্ত গ্রহগুলো যেদিকে ঘোরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে আর রাহু কেতু ক্লকওয়াইজ ঘোরে। ফলে রাহু কেতুর গ্রহ যে মুভমেন্ট তা হচ্ছে অন্যান্য গ্রহদের থেকে বিপরীতমুখী, অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে। এই রাহু সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমে পদার্পণ করছে। তা সপ্তম থেকে আমরা কি কি বিচার করি এবং যে যে ঘরে এই রাহু দৃষ্টি দিচ্ছে সেই সেই ঘরে তার প্রভাব বিস্তার করবে। এই রাহু আমরা সবাই জানি যে ম্লেচ্ছ গ্রহ বা চণ্ডাল প্রকৃতির গ্রহ, ক্রূর গ্রহ। সুতরাং রাহু কেতু, বিশেষ করে রাহু ভালো বা পজিটিভ ফল খুব কম দেয়। রাহু কখনোই মিডিওকার হয় না, হয় সে সাংঘাতিক ভালো করবে, না হলে সাংঘাতিক ক্ষতি করবে। তার মধ্যে মাঝামাঝি মধ্যস্থতা এই রকম কোনো কারবার নেই। রাহুর সঙ্গে বৃহস্পতির কিছু কিছু মিল আছে, যেমন দৃষ্টিগতভাবে পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি রাহুরও তাই, কিন্তু রাহুর এক্সট্রা দৃষ্টি আছে একটা, সেটা হচ্ছে দ্বাদশ দৃষ্টি। রাহু বৃহস্পতির মতোই সব জিনিসকে অতিরিক্ত বাড়িয়ে তোলে, এটা রাহুর ধর্ম। তাহলে ভালো হলে সেটাও বাড়াবে, আবার খারাপ হলে সেটাও বাড়াবে। এখন রাহু এই সপ্তমে বসে কি ফল দেবে সিংহ রাশিকে? সিংহ রাশির অধিপতি রবি আর রাহু সম্পূর্ণ বিপরীতধর্মী গ্রহ। তাছাড়া আপনারা জানেন যে রবি এবং চন্দ্র মিলে অমৃত ভোজনের সময় নারায়ণকে দেখিয়ে দিয়েছিল যে এই ছদ্মবেশী মহিলা রাহু। তখন থেকেই রাহু কেতুর সঙ্গে রবি বা চন্দ্রের একটা চরম শত্রুতা আছে। তাহলে শত্রু যদি হয় তাকে ভালো ফল দেবে না। তাছাড়া রাহু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, সুতরাং সপ্তম ভাবের নেগেটিভ ফল আনবে। সপ্তম ধাপ থেকে আমরা ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন এইগুলো বিচার করি। আর রাহু হচ্ছে হঠাৎ পরিবর্তন, রাহু পরিবর্তন আনে এবং সেই পরিবর্তনটা দ্রুত এবং হঠাৎ, যা বোঝাই যায় না কি হবে। রাহু মানুষের মধ্যে লোভ, লালসা, আশা, আকাঙ্ক্ষা এইগুলোকে ভীষণভাবে বাড়িয়ে দেয়। রাহুর মধ্যে আছে অহংকার, রাহুর মধ্যে আছে অত্যন্ত বাসনা, তার কখনো স্যাটিসফ্যাকশন আসে না। তাহলে এই রাহু কি করবে? দাম্পত্য জীবনে অশান্তি আনবে, ব্যবসাতে সবসময় যে অশান্তি আসবেই এমন বলা যায় না, যদি পার্টনারশিপ রিলেশন নষ্ট করে খুব রাহু, ব্রেকআপ করে দেয়। অর্থাৎ পার্টনারশিপ ব্যবসা যদি হয়, অর্থাৎ জয়েন্ট ব্যবসা যদি হয়, তাহলে জয়েন্ট দুজনের মধ্যে অশান্তি, মানসিক অশান্তি এইসব হয়, এইগুলো হয়। এই রাহু পঞ্চমের তৃতীয় স্থান, অর্থাৎ পঞ্চমের প্রতিষ্ঠা। তাহলে সপ্তম স্থানে যদি রাহু দৃষ্টি দেয়, তাহলে পঞ্চমের প্রতিষ্ঠা, পঞ্চম থেকে আমাদের এডুকেশন, পঞ্চম থেকে আমাদের সন্তান, এইগুলো বিচার হয়। তাহলে সন্তানের প্রতিষ্ঠায় ডিস্টার্ব করবে, সন্তানের প্রতিষ্ঠা ঠিক হতে দেবে না, সন্তানের পড়াশোনায় চঞ্চলতা নিয়ে আসবে, সন্তানের কাজের যোগাযোগ সেগুলো হবে না, যাদের সন্তান লেখালেখি করে তাদের সমস্যা আসবে। তাছাড়া ওই সন্তানদের যদি 2-3 ভাই হয় তাহলে ভ্রাতৃদ্বন্দ্ব সৃষ্টি করতে পারে এবং নিজেদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হতে পারে, ফলে এইগুলো হতে পারে। তবে একটা সৌভাগ্যবশত সুবিধা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করেছে। এই মিথুন রাশিতে যদি পদার্পণ করে তাহলে এই বৃহস্পতির মিথুন রাশি থেকে নবম দৃষ্টি গিয়ে পড়বে ওই সপ্তমস্থ রাহুর উপর। তাহলে কি হবে? রাহু কন্ট্রোলড হবে। সাপের মাথায় বেদেরা দেখবেন একটা গাছের শিকড় দিলে সাপ ফনাটা নামিয়ে বসে, আর ফনা তুলতে পারে না। তাই এই বৃহস্পতির দৃষ্টি যদি রাহুর উপরে যখন পড়বে, রাহু কিন্তু নেগেটিভিটি অনেকটা হ্রাস পাবে। তাহলে আমাদের সৌভাগ্য যে এই সময় বৃহস্পতি এখানে এসেছে। যেখানে যেখানে রাহু ইফেক্ট করছে বেশি, ঠিক দেখবেন ম্যাক্সিমাম সেই সেই জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তাহলে এই রাহুর উপরে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে, তার দাম্পত্য জীবনে যতটা অশান্তি হওয়ার কথা বলছিলাম নিশ্চয়ই কমবে। ব্যবসা বাণিজ্যে লস হয়ে যাওয়া, কাস্টমারের সঙ্গে অশান্তি হওয়া, জয়েন্ট ব্যবসা হলে নিজেদের মধ্যে মতপার্থক্য হওয়া, সন্তানের প্রতিষ্ঠা ব্যাপারে বলছিলাম, এইগুলো অতটা হবে না। তাহলে শুধু রাহু যদি হতো তাহলে কিন্তু ওইগুলো হতো। তাহলে রাহু আসবে 29শে মে, আর আজকে 14ই মে বৃহস্পতি ঢুকে যাচ্ছে, অর্থাৎ রাহু আসার আগেই বৃহস্পতি কিন্তু রেডি। ফলে রাহু এসে ওখানে অতটা সমস্যার সৃষ্টি আপনাদের করতে পারবে না। এরপর রাহুর ক্লকওয়াইজ দৃষ্টি বললাম, তাহলে পঞ্চম দৃষ্টি পড়বে তুলা রাশিতে। তুলা রাশি হচ্ছে সিংহ রাশি থেকে তৃতীয়, তাই সিংহ রাশির প্রতিষ্ঠা, তাহলে প্রতিষ্ঠা হতে দেবে না। তৃতীয় থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হবে।
তৃতীয় থেকে ভাই বোন, তাহলে জাতকের ভাই বোনের সঙ্গে সমস্যা আসতে পারে। তৃতীয় থেকে প্রোডাকশন যারা ব্যবসা করেন তাদের প্রোডাকশন ব্যবসায় অশান্তি হতে পারে, ইএনটি প্রবলেম হতে পারে, হাতের সমস্যা হতে পারে। যারা কমিশন ভিত্তিক ব্যবসা করেন তাদের ব্যবসায় হ্রাস হবে। তবে রাহু কিন্তু ঘুরে ঘুরে ব্যবসাকে খুব সমর্থন করে। তাহলে এইগুলো হওয়ার কথা, কিন্তু যেহেতু বৃহস্পতি ওই মিথুন রাশিতে বসে এই তিথি আবার দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি, তাহলে রাহু যেগুলো নেগেটিভ দিচ্ছিল বৃহস্পতি সেগুলোকে পজিটিভ দেবে, ফলে একটা নিউট্রাল জায়গা আজকে। ফলে রাহুর একা পরিবর্তন হতো, বৃহস্পতি যদি এই জায়গায় না থাকতো তাহলে এই সমস্ত সমস্যাগুলো দেখা দিত। যারা অনলাইনে ব্যবসা করেন, নেটওয়ার্কিং ব্যবসা করেন, তাদের পক্ষে রাহু খুব ভালো ফল দেয়। রাহু যে সবসময় খারাপ ফল দেয় তা নয়। তৃতীয় ষষ্ঠ, দশম, একাদশ উপচয় স্থান, এই সমস্ত স্থানগুলোতে রাহু দৃষ্টি ভালো কাজ করে, বা রাহু নিজে বসলেও ভালো কাজ করে। তাহলে এটা সিংহ রাশির তৃতীয় স্থান, রাহু অতটা ক্ষতি করবে না। আবার বৃহস্পতির এই দৃষ্টি অনেকটাই শুভ ফল এনে দেবে। তাহলে আলটিমেটলি এদের এইগুলো ভালো হবে। যোগাযোগ ব্যবস্থা বললাম তো, নেটওয়ার্কিং ব্যবসা, অনলাইনে ব্যবসা, যারা লেখালেখি করেন, রাহু ভালো কল্পনা করতে পারে, কল্পনা জগতে থাকতে পারে, দারুণ সুন্দর, এত সুন্দর কল্পনা করে লিখতে পারে যে মনে হবে যেন বাস্তব। রাহুর মধ্যে এইগুলো আছে। রাহুর ছলনাময়ী গ্রহ তো, রাহু মায়াবী, সুতরাং কল্পনা করা তার পক্ষে খুবই সহজ। রাহু কল্পনা জগতে থাকতেও ভালোবাসে, ফলে লেখালেখি যে কাল্পনিকভাবে লেখা মনে হবে যেন বাস্তব লেখা। এই গুণগুলি রাহুর মধ্যে আছে। তৃতীয় থেকে পরাক্রম, সাহস। রাহু কিন্তু ভীষণ ভীষণ বেপরোয়া, সে কারো কথা মানে না। কোনো কাজ দেখবেন আপনি করতে যাচ্ছেন কিন্তু ঠিক সাহস করে আগাতে পারছেন না, যদি সেইখানে সে রাহুর প্রভাব পড়ে দেখবেন এমন বেপরোয়া হয়ে চল যা হয় যাই হবে, একদম করে বেরিয়ে চলে আসবে। তাহলে রাহুর গুণও আছে, কিন্তু গুণগুলো একটু ডেসপারেটলি গুণ।
আসলে যতই হোক ম্লেচ্ছ টাইপের গ্রহ তো, নিম্ন শ্রেণীর গ্রহ, দাসত্ব বৃত্তি করতে তারা খুব ভালোবাসে। সেই জন্যে রাহু কেতু দারুণ চাকরি দেয়, জানেন তো। যদি দশমে রাহু থাকে, যদি ষষ্ঠে রাহু থাকে, এরা সহজেই চাকরি পেয়ে যায়। কারণ দাসত্ব বৃত্তি নিচ তো, লেবার ক্লাসের। তা লেবার ক্লাস, দাসত্ব বৃত্তি করতে লেবার ক্লাস তো, চাকরি করাকে তো আমরা লেবার ক্লাসের কাজই বলি, দাসত্ব বৃত্তি করা হয়, সরকারের দাস। সেই জন্য এই রাহু চাকরিও দেয় খুব। এইবার লগ্নে আসছে, সিংহ রাশি বা লগ্নে, তাহলে লগ্নে এখানে কেতু বসছে। সপ্তমে যদি রাহু হয়, রাহু কেতু সর্বদাই 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে বা অ্যাক্সিসে থাকে। তাহলে লগ্নে কেতু, কথা আছে লগ্নে যার কেতু সোনাই বাঁধা সেতু। তাহলে লগ্নে কেতু থাকলে কি হয়? লগ্নে কেতু থাকলে সে অনেকটা শান্ত মেজাজ, ধীর স্থির, এইগুলো দেখা যায়। কারণ কেতু তো সাপের সঙ্গে তুলনা করা হয়, গুটিয়ে থাকে, একটু অলস প্রকৃতির হয়, কিন্তু আধ্যাত্মিক চেতনা থাকে ভীষণ, স্পিরিচুয়ালিজম এর মধ্যে আছে ভীষণ। তাহলে কেতু স্পিরিচুয়ালিটি দেবে, আধ্যাত্মিক জগতে তাকে নিয়ে যাবে। ফলে জ্যোতিষ, তান্ত্রিক এই সমস্ত ব্যবসা যারা করেন তাদের পক্ষে খুব ভালো। তাছাড়া লগ্নে কেতু, তাহলে সপ্তম দৃষ্টি পড়ছে রাহুর, কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি অনেকেই ধরেন না, এই নিয়ে অনেক দ্বন্দ্ব আছে। যাই হোক, তাহলে রাহু কেতু লগ্নে থেকে আপনার এইগুলো নিয়ে আসবে, স্পিরিচুয়ালিজম, ধর্মের প্রতি আসক্তি বৃদ্ধি, এইগুলো আনবে। কেতু কিন্তু খুব ধার্মিক গ্রহ, কেতুর মধ্যে আছে ভীষণ ডিসিপ্লিন। রাহু যেমন ইনডিসিপ্লিন, কেতু ঠিক ততটাই ডিসিপ্লিন। রাহুর মধ্যে আছে ডিসঅর্ডার, কিন্তু কেতুর মধ্যে আছে অর্ডার। এইবার রাহুর নবম দৃষ্টি পড়বে মিথুন রাশিতে, এখানেই তো বৃহস্পতি বসে আছে। তাহলে নবম দৃষ্টি পড়ে সিংহ রাশির একাদশে, একাদশ তো ভালো, যে কোনো অশুভ গ্রহের ক্ষেত্রে ভালো। তাহলে রাহুর ফল এখানে ভালোই হবে, রাহু এখানে একাদশে বৃদ্ধি করবে। তাহলে একাদশ থেকে আমাদের আয়, উপার্জন, লাভ, গেন এইগুলো হয়। আবার এইখানে বৃহস্পতি এসে বসেছে, আজকে বসবে। ফলে এই বৃহস্পতি এবং রাহুর সংমিশ্রণে আয়, উপার্জন ইত্যাদি বৃদ্ধি হবে, গেন হবে।
যারা বিদেশে যেতে চাইছেন তাদের সুবিধা হবে। যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পাবে। আবার এই বৃহস্পতি, যদিও বৃহস্পতি সম্বন্ধে আমি বলি নাই, এই বৃহস্পতি পঞ্চমেও দৃষ্টি দিচ্ছে। তাহলে একাদশ আর পঞ্চম হচ্ছে অপোজিট, তাহলে একাদশের লাভই হবে, ভালোই হবে। একাদশ থেকে আমরা ইচ্ছা পূরণের বিচার করি, তাহলে আমাদের ইচ্ছা পূরণ হবে, আমরা যা চাই তাই হবে, সেগুলো আমরা পাবো। একাদশ থেকে এছাড়াও রিলেশন, আত্মীয় বর্ণ, স্থায়ী বন্ধু, এইগুলো বিচার করি, তাহলে এইগুলো থেকে আমরা উপকার পাব। এইবার রাহুর দ্বাদশ দৃষ্টি হচ্ছে মীন রাশিতে, যেটা সিংহ লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টম ভাব পড়ছে। রাহু কিন্তু অ্যাক্সিডেন্ট এইগুলো ঘটায়, অকস্মাৎ কোনো দুর্ঘটনা এইগুলো ঘটায়, যৌন স্পৃহা বৃদ্ধি করে। রাহুর মধ্যে আছে কি? লোভ, লালসা, আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, নেশা, অহংকার, এইগুলো। তাহলে এই রাহু যখন অষ্টমে আসবে তার যৌন তৃষ্ণা অনেক বেড়ে যাবে। এই রাহু যখন অষ্টমে আসবে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এগুলো দেখা যাবে। তবে ওটা বৃহস্পতির ঘর, এখানেও কিন্তু বৃহস্পতি আপনাকে প্রোটেকশন দেবে। তাহলে দেখা যাচ্ছে রাহুর পরিবর্তনে যে যে জায়গাগুলোতে রাহু প্রভাব বিস্তার করবে সেইগুলো ম্যাক্সিমাম মোটামুটি সবই বৃহস্পতি দ্বারা প্রোটেক্টেড হয়ে যাচ্ছে। রাহুকে কন্ট্রোল করতে পারে বৃহস্পতি একমাত্র। তাহলে সেই বৃহস্পতি যেখানে রাহু যাচ্ছে সেখানেই বৃহস্পতি। দেখুন আমি লক্ষ্য করে, এটাই আমাদের সৌভাগ্য, এটাই আমাদের ঈশ্বরের দান বলতে পারেন। ফলে রাহুর ভাব পরিবর্তনে বা গোচর পরিবর্তনে সিংহ বা রাশি বা লগ্নের সাপেক্ষে জাতক জাতিকাদের সেরকম কোনো অসুবিধা বা ক্ষতি হবে বলে মনে হয় না। তবুও আমি বলবো, যেহেতু নৈসর্গিকভাবে রাহু অশুভ গ্রহ, যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, কোথায় কোথায়? সপ্তমে, তৃতীয়, একাদশে এবং অষ্টমে, প্রত্যেকটা জায়গাতেই বৃহস্পতির প্রভাব আছে। তবুও আমি বলবো সতর্ক থাকা উচিত, কারণ রাহু কখন দুর্ঘটনা ঘটিয়ে দেবে, রাহু কখন ক্ষতি করবে বলা কিন্তু খুব মুশকিল। যাই হোক, এরপর আমি বলি যে এখানে তিনটে নক্ষত্র কাজ করে। একটা হচ্ছে মঘা নক্ষত্র। তাহলে মঘা নক্ষত্রের যাদের জন্ম, এই রাহু 25 নক্ষত্র তাদের কাছে বদ নক্ষত্র। তাহলে প্রথম কথা হচ্ছে সপ্তম স্থান।
দ্বিতীয় কথা হচ্ছে রাহু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ। 3 নম্বর হচ্ছে বদ তারায় পড়ছে, ফলে খুব একটা শুভ ফল কিন্তু এই সময় পাবেন না সিংহ রাশি বা লগ্নের জাতকরা। তাহলে এই সময়ে শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকবেন, সতর্ক থাকা উচিত, কারণ সপ্তম স্থানটা হচ্ছে অষ্টমের দ্বাদশ, ফলে আয়ুর দ্বাদশ, আয়ুর ক্ষয়। তা আয়ুর ক্ষয় মানে কি? শরীর স্বাস্থ্য নিয়ে অশান্তিতে পড়তে পারে, নানা রকম রোগ বাসা বেঁধে আছে তারা প্রকাশ হয়ে যেতে পারে। আবার অষ্টমেও রাহুর দৃষ্টি, তার সপ্তম অষ্টম দুটোই এফেক্টেড হচ্ছে, ফলে সতর্ক থাকা উচিত। এইবার 11 পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের 25-এ যে সাধক নক্ষত্র, এরা ভালো, সাধক নক্ষত্র ভালো, ডেভেলপমেন্ট, প্রসপারিটি, মানসিক শান্তি, দাম্পত্য সুখ এইগুলো দেয়, আয় উপার্জন বৃদ্ধি শুভ তো, তাহলে এইগুলো দেবে। তাহলে বলা যেতে পারে যে 11 নক্ষত্রে অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, রাহু তাদের কাছে অনেকটা সহায়ক হবে, কারণ বৃহস্পতি দ্বারা প্রভাবিত। 25 নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আবার বৃহস্পতি যেখানে যেখানে রাহু প্রভাব বিস্তার করছে বৃহস্পতিও করছে, ফলে এদের ভালোই হবে। এরপর 12 নক্ষত্র, 12 নক্ষত্র মানে উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের প্রত্যরী নক্ষত্রে পড়ছে এই 25 নক্ষত্র বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ যে নক্ষত্রে রাহু এসে ঢুকলো, তাহলে সেটা প্রত্যরী মানে শত্রু, অবস্টাকেল, বাধা, বিপত্তি, ঝঞ্ঝাট, ঝামেলা এগুলো আনবে। ফলে রাহু শুধুমাত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে নক্ষত্রগতভাবে সহায়ক, আর বাকি নক্ষত্রগতভাবেও সেরকম সহায়ক নয়। আবার স্থানটা সপ্তম, উপচয় স্থান নেই, যেমন রাহু কেতু ভালো ফল দেয়, এটা কিন্তু উপচয় নয়, কেন্দ্রস্থান। তবে একটা সুবিধা হচ্ছে যে এই কুম্ভ রাশি রাহুর মিত্রক্ষেত্র, শনির ক্ষেত্র, মিত্রক্ষেত্রে গ্রহরা অনেকটা শুভ হয়। যাই হোক, আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের রাহুর পরিবর্তনে কীরকমভাবে প্রভাবিত হবেন সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।